দীর্ঘ ২৩ বছরের লড়াই শেষে সাবেক প্রকৌশলী ফিরে পেলেন পৈতৃক জমি।
বদরউদ্দিন, আপনি
সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দীর্ঘ ২৩ বছরের আইনি লড়াই শেষে পৈতৃক জমি ফিরে পেয়েছেন এলজিইডির সাবেক প্রকৌশলী ফজল আহমেদ।
এখানেও আবার স্কেচ করে দিয়েছে, আপনারা সবাই দেখেন, কাকা দেখেন, ম্যাপ করে সুন্দর করে বাপের
রবিবার ২৬ অক্টোবর তিনি নিজ জমির সীমানা নির্ধারণ ও জমি বুঝে পেতে বিবাদী আব্দুল গফুরের নিকট উপস্থিত হন।
আমার বক্তব্য, আমি উকিলের সাথে পরামর্শ
ফজল আহমেদ জানান, Jhenaidah মৌজায় SA রেকর্ডের ৬২০ থেকে এক খতিয়ানের ৮০৪ নম্বর দাগে ৬ শতাংশ জমির মালিক তার বাবা মোহাম্মদ ফজলুর রহমান।
আমাদের পাশে নাই দিয়েছে। তো অর্থ মোকদ্দমা বিগত 13/9 নিম্নরূপ ফাইনাল টোটাল করলাম, একটা ফাইনাল রেকর্ড দিয়েছে।
১৯৯৫ সালে বাবা তাকে হেবা দলিলের মাধ্যমে জমি দান করেন।
হইল সর্বাধিক সহিত
চাকরির কারণে দেশের বিভিন্ন জায়গায় কর্মরত থাকা অবস্থায় পাশের জমির মালিক সাবেক গণবাহিনীর নেতা আব্দুল গফর যশোর ভূমি অফিস থেকে অসদুপায়ে রেকর্ড করে উক্ত জমি দখল করেন।
সঠিক মিল পাই আছি। আমার ও আদালতে মুহূর্ত দেওয়া গেল
এরপর ফজল আহমেদ Jhenaidah আদালতে মামলা দায়ের করেন। মামলা চলাকালীন সময়ে Jhenaidah পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুর সাথে যোগ সাজসে আব্দুল গফুর সেখানে বহুতল ভবন নির্মাণ করেন। দীর্ঘদিন চলা মামলার পর গত ২৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে Jhenaidah সদর আদালতের সিনিয়র সহকারী জজ আমাতুল মোর্শেদা ফজল আহমেদের পক্ষে রায় দেন।
করার জন্য 8/25 হসপিটালে আবার এটা হয়েছে। এটা একদম থেকে কালীর সংশ্লিষ্ট চিহ্ন দিয়া একাংশ হিসেবে গণ্য করতে দাখিলি প্রতিবেদনকে চূড়ান্ত।
এর ফলে দীর্ঘ ২৩ বছরের লড়াই শেষে তিনি অবশেষে নিজের পৈতৃক জমি ফিরে পেয়েছেন। ফজল আহমেদ জানান, এটি তার বাবার অধিকার এবং দীর্ঘ আইনি লড়াইয়ের ন্যায়সঙ্গত ফলাফল।
এখন আমি খুশি আছি। আলী, নওশের আলী, নজির উদ্দিন, শেখ মনির উদ্দিন, শওকত আলী, তারপর আপনার বদরউদ্দিন, আপনি মনে বদরউদ্দিনের কাছ থেকে নিয়েছেন নাকি? বদরউদ্দিন, সানারউদ্দিন, আনারুল, ইনারা হচ্ছে বাদী ছিল, বুঝেছেন? বিবাদী ছিলেন, সরি বিবাদী ছিলেন। তারপরে আপনার হচ্ছে উপরোক্ত তফসিল লিখিত এই মোকদ্দমা অদ্য তারিখ চূড়ান্ত নিষ্পত্তির জন্য জনাব, মানে যে জজ সাহেবের নাম আমাতুল মোর্শেদা, সিনিয়র সহকারী জজ আদালত Jhenaidah সদর সম্মুখে বাদী পক্ষে জনাব আহমেদ ওয়াসিফ কামাল অ্যাডভোকেট এবং বিবাদী পক্ষ অসাক্ষাতে, মানে কেউ যেন কেউ ইয়ে যায়নি, উপস্থিত হইয়া হুকুম ও ডিগ্রি হইল যে অত্র মোকদ্দমায় বিগত 13/9/2025 খ্রিস্টাব্দ তারিখের রায় 21/9/2025 খ্রিস্টাব্দ তারিখে বন্টনের প্রাথমিক ডিগ্রিকে এত দ্বারা চূড়ান্ত ডিগ্রিতে রূপান্তরিত করা হলো। বিজ্ঞ অ্যাডভোকেট কমিশনার কর্তৃক প্রদত্ত 15/9, অর্থাৎ 15 তারিখ এখানে মাপ ছিল, তারিখে দাখিলি কমিশন প্রতিবেদন, ফিল্ড বুক, স্কেচ ম্যাপ, চিঠা ইত্যাদি চূড়ান্ত ডিগ্রির একাংশ হিসেবে গণ্য হবে। Jhenaidah সদর থানাধীন 125 নং Jhenaidah মৌজার, এটা কাকা এসএ রেকর্ডের পরে, হ্যাঁ বুঝেছেন, 620, 625, 626। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন 2010 সালে তখন এটা আপনার গণকান্তি দাসকে দিয়ে এটা উদ্বোধন করা হয়। আমি এর মধ্যে যাচ্ছি না ভাই, প্রভাবে। এবং সাইদুল করিম মিন্টু, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, এই পৌর মেয়র, আমি এটা আমার কথা না, আপনারা আশপাশের বাড়িঘর অনেক আছে, তাদের কাছ থেকে খোঁজ খবর নেবেন। আপনারা মনে করতে পারেন যে আমি বলতেছি, আপনারা আশপাশের বাড়িঘরের লোকের কাছে খবর নেবেন যে এরা ইনারা সাইদুল করিম মিন্টু কনকান্তি দাসকে এখানে প্রভাব ফেলছিল কিনা, এর প্রভাব ফেলার কারণে তিনি এই বিল্ডিংটা তৈরি করেন। জি, আর একটা কথা বলি আপনাদের, আমি রায়ের কথা বাদ দিলাম। এখানে আপনারা একটা জিনিস দেখেন যে এই বিল্ডিং তার দেখাচ্ছে, এই জমিটা তার না, আবার 115 পয়েন্ট জমি তার ওইটা। আপনারা এটাই আপনাদের সামনে, এই বিল্ডিং ওইটা, আবার ওই জমি মাথা ওইটা, কিন্তু জমি এই রাস্তা তার না।
এখন আমরা এই কেসটা আমাদের কোনো নলেজে নাই। যে স্টে অর্ডারটা হয়েছিল সেই স্টে অর্ডারটাও আমাদের নলেজে নাই।
কে করছিল এই আবেদনটা? কে করছিল?
উকিল সাহেব করেছিল।
হ্যাঁ,
উকিল সাহেব করেছিল।
অ্যাডভোকেট কি আপনার নিয়োগ করা?
উকিল অ্যাডভোকেট মানে তো আপনার নিয়োগ করা এটা নাকি?
আমার নিয়োগ এখন বর্তমান হইল গিয়ে আজিজ না, শফিউল আলম।
তো ওই আপনার উকিল তো আপনার পক্ষেই কাজ করেছে,
শফিউল আলম তো তার কাছে এই কেসটা নাই।
তাহলে এই কেস কার কাছে ছিল?
এই কেস ছিল আজিজ ফোরের কাছে। আজিজ ফোরের কাছে কেসটা হওয়ার পরে হচ্ছে গিয়ে আজিজ ফোরের হচ্ছে গিয়ে মানে এই বিচারাই হোক আর যেই হোক হুমকি ধামকি দেওয়ার ফলে আজিজ ফোর কেসটা চালাতে নারাজ হয়। নারাজ হয়ে
তার মানে আপনি কি বলছেন যে বাহুবলে বা হুমকি দিয়ে আপনাকে ই করা হয়েছে?
না, আজিজ ফোরের বক্তব্য যেটা, আজিজ ফোরের বক্তব্য যে আমি এই কেসটা চালাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আপনি এই মামলা সংক্রান্ত ব্যাপারে কি জানতেন কিনা?
এই মামলা সংক্রান্ত ব্যাপারে 271/24 আবার 8/25 এই দুটো কেস চলছে, কোর্টেই আছে।
বলেন, কত বছর পর?
জমি নিয়ে কেস কথা না, আমি সেটাই বলতেছি যে আমার নাম ফজল আহমেদ, বাবার নাম ফজলুর রহমান, দাদার নাম রাজাউলি বিশ্বাস, তিনটা নাম উল্লেখ করলাম।
আপনার নাম
এবং এই জমি আমার বাপ আমাকে দান করছিলেন। শুরু করছি 2002-এ আর রায় পেয়েছি 2025-এ, 23 বছর।
দীর্ঘ 23 বছর। আপনার এই জমি দখল করেছিল কে?
এই জমি উনি কিনেছেন দবিরুদ্দিনের কাছ থেকে, দলিলে তাই বলে, এবং তার আত্মীয় স্বজন ভাই বোনের কাছ থেকে। এই দবিরুদ্দিনই 83 সালে এখানে বিল্ডিং তুলতে গেছিল। তখন এই পৌরসভার মেয়র ছিল নুরুন নবী সামদানি। তিনি ওনার কাগজপত্র, দবিরুদ্দিনের কাগজপত্র আর আমাদের কাগজপত্র দেখার পরে রায় দিয়েছিলেন জমির মালিক আমার বাবা ফজলুর রহমান। আর দবিরুদ্দিন যেহেতু আর দখল করতে পারে না, উনি বিজ্ঞ মানুষ, উনি ওনার কাছে বিক্রি করতে, মুক্তিযোদ্ধা মানুষ, বিক্রি করে দিই আমি পার হয়ে যায়, বিক্রি করে চলে গেছে। উনি এই ঘটনা জানতেনই না যে 83 সালে একবার দবিরুদ্দিন দখল করতে যে পারে নাই। এরপরে যখন আমার নামে দলিল হয়েছে, আমার নামে পর্ত হয়েছে, আমি খাজনা দিছি, আর কিছু লাগে জমির জন্য, আমি আমার নিরিবিলি বসে আছি।
এই 804। হ্যাঁ, আর এসে পর্চা কি এটা বুঝি কম আর কি, মানে আগের যে পর্চা 804 নাম্বার দাগ, তো সেইখানে আমার নামে হয়েছে, আমি খাজনা দিয়েছি। এরপর আমি চুপচাপ বসে আছি। 2008-এ এসে শুনলাম যে উনি এখানে বিল্ডিং তুলছেন, কি ওনার কাছে পর্চা আছে। তো ওনার কাছে যে পর্চা আছে, এবং সেক্ষেত্রে কি হয়েছে, উনি প্রথমে এই জমির পর্চা তৈরি করেছেন যশোরে, যে কত সালে, 2002 সালে, আমার কাছে কাগজ আছে, কথা কম বলবেন, যশোরে যে তিনি করছেন, এবং সেখানে বলা আছে এই যে বিল্ডিংটা এটা তো 1872 নতুন দাগ, এর বলা হচ্ছে যে 803-এ এই দাগটা, মানে বলছে 1872 is equal 803, 803 হয়তো ওই পাশ গেল
আপনি দেখা যাচ্ছে 803।
জি। তারপরে উনি আবার ঝিনাইদহতে কাগজ তুলেছেন, সে কাগজে বলতেছে যে 1872 is equal to 800, মানে ওই কোন আফাঙ্গিরদের বাড়ি, তাহলে এই জায়গার না, উনি অতদিন বিল্ডিং তুলে ফেলেছেন। কিভাবে তুলেছেন উনিই জানেন, যেহেতু আওয়ামী লীগ 17, 17, 18 বছর জার করে খাইছে, উনিও খাইছেন। এর বাইরে আমার কিছু বলার নেই।
2008 সালে এখানে বিল্ডিং করেন, তার মানে আপনি 2008 সাল থেকে আপনার জমি,
হ্যাঁ, আট না না, ইলেকশনের পরে 2008 ইলেকশনে আর 2010-এ
8 সাল থেকে আপনার জমি বেদখল হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর এখন আপনি এই রায় পেলেন পক্ষে।
জি জি জি।
আচ্ছা।